আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ফজলুর রহমান জামায়াতের জন্য যেই উপকার করেছে, এটা জামায়াতের অন্য কোনো নেতা এত উপকার করতে পেরেছে কিনা আমার সন্দেহ রয়েছে। এছাড়া বিএনপির বহু নেতা জামায়াতের জন্য সবচাইতে বেশি উপকার করেছে। সেটা কিভাবে করেছে সেটাই আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাবো। যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ সমর্থক বা অন্তর থেকে আওয়ামী লীগ করে, এরা জামাতকে ভোট দেবে না। আওয়ামী লীগের প্রার্থী না থাকলে তারা ঘরে বসে থাকবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। আবার যারা বিএনপি করে, এই বিএনপির কোনো সমর্থক আওয়ামী লীগের মতো এইরকম অন্ধ সমর্থক আপনি খুব কম পাবেন বিএনপিতে। মানে আমি একেবারে বিএনপি করি এবং বিএনপিতে ভোট দেব, এই জাতীয় লোকের সংখ্যা বিএনপিতে অনেক কম। একেবারে নেই আমি সেটা বলবো না, খুব কম, যেটা আওয়ামী লীগের মধ্যে রয়েছে। 5ই আগস্টের আগে যদি জামায়াতের কন্ডিশন যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে এটা নিশ্চিত ছিল যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামায়াতের প্রতি যেই নির্যাতনগুলো হয়েছে, এই নির্যাতনের কারণে বিএনপিপন্থী বা বিএনপি মনা লোকদের কাছে জামাত অনেকটা সিম্পেথি পেয়েছে, বা অনেক মানুষ জামাতের নেতাদের অনড় অবস্থানের কারণে জামাতের প্রতি যথেষ্ট আবেগ ছিল। কিন্তু আবেগ এবং ভালোবাসা বা জনপ্রিয়তা এটা ভোটের মাঠে কার্যকরী হয় না। কিন্তু 5ই আগস্টের পর জামাত যে জনপ্রিয়তাটা পেয়েছে বা জামাতের প্রতি মানুষের যে জনপ্রিয়তাটা তৈরি হয়েছে, এই জনপ্রিয়তাটা সবচাইতে বেশি তৈরি হওয়ার মূল কারণটা হচ্ছে বিএনপি নেতাদের কার্যক্রমগুলো। বিএনপি নেতারা যেই কার্যক্রমগুলো চালিয়েছে, এই কার্যক্রমগুলো চালানোর কারণে এবং জামাতের নেতাকর্মীরা প্রতিহিংসাপরায়ণ না হয়ে ওঠার কারণে জামাতের জনপ্রিয়তা হঠাৎ করে বেড়ে গেছে। এটা আপনাদের প্রত্যেককে স্বীকার করতে হবে, আপনি যেই দলে করেন না কেন। মানে মানুষকে নিজের প্রতি বা কোনো দলের প্রতি আকর্ষণ তৈরি করানো এটা অনেক কঠিন কাজ এবং অনেক সময়েরও ব্যাপার। অথবা জামাত যেই প্রক্রিয়ায় দাওয়াত দিচ্ছে, এই প্রক্রিয়ায় মানুষের অন্তরে পৌঁছানো এবং মানুষকে নিজেদের দলের প্রতি আকর্ষণ তৈরি করা এটা অনেক কঠিন ব্যাপার ছিল। কিন্তু এই যে বিএনপি নেতাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো জামাতকে খুব দ্রুত জনপ্রিয় করে তুলেছে। মানে হচ্ছে প্রতিপক্ষের যদি জনপ্রিয়তা বেশি থাকে, সেই জনপ্রিয়তাকে নিজের দলের প্রতি আকর্ষণ করা অনেক কঠিন। মানে আপনার প্রতি ভালোবাসা থাকতে পারে বা প্রেম বেড়ে যেতে পারে বা আপনাকে ভালোবাসতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে আপনার প্রতি সমর্থন দেওয়া বা একটা দলের প্রতি ভোট দেওয়া এটা অনেক কঠিন জিনিস। কিন্তু যদি কোনো ব্যক্তি কোনো দলকে পছন্দ করে এবং সেই দলের প্রতি যদি ঘৃণা তৈরি হয় এবং সেই দলের প্রতি তার যদি নেগেটিভ ধারণা তৈরি হয়, সেটা খুব বেশি দ্রুত কাজ করে। আর এই কারণে বিএনপির সমর্থকদের কাছে জামাত খুব দ্রুত জনপ্রিয় হয়েছে। এখানে জামাতের অবদানও অবশ্যই রয়েছে, কারণ তাদের ব্যক্তিত্ব বা তারা যেই ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে এগুলোও কাজ করেছে, কিন্তু বেশি কাজ করেছে বিএনপি নেতাদের অপকর্মগুলো। এদিকে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে বিএনপির কিছু নেতাদের বক্তব্য, এটা বিএনপিকে খুব দ্রুত অজনপ্রিয় করে তুলেছে। এমনকি মানুষের মনে এই ধারণাটাও তৈরি হয়েছে যে বিএনপি নেতাদের এইসব লাগামহীন বক্তব্য তারেক রহমান কেন নিয়ন্ত্রণ করতে পারছে না। মানে যেই তারেক রহমানের উপরে বিএনপির সমর্থকদের একটা শেষ ভরসার জায়গা ছিল, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু খালেদা জিয়া এখন সম্পূর্ণ অসুস্থ এবং ওনার বিবেক বা উনি তার বিবেক দিয়ে বিএনপি দলটাকে নেতৃত্ব দেওয়া এখন সম্ভব না, তাই বিএনপির মূল ব্যক্তি হচ্ছে তারেক রহমান। কিন্তু তারেক রহমানের কথা বিএনপির নেতাকর্মীরা না শোনার কারণে এই বিএনপির সাথে সাথে তারেক রহমানের প্রতিও মানুষের আঙ্গুল উঠতেছে। এখন বিরোধী দল তো অবশ্যই যে কোনো দলের ভুলগুলো মানুষের সামনে তুলে ধরবে, অপরাধগুলো তুলে ধরবে। এছাড়া অনেকেই মনে করেন ফজলুর রহমান হচ্ছে একজন পাগল বা ফজু পাগলা। আপনারা যে যাই বলেন, আমি ফজলুর রহমানকে আসলে পাগল মনে করি না। কারণ হচ্ছে ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিচ্ছে বা তার যে কথাবার্তা, এগুলো তার নিজের জন্য, কিন্তু তিনি বিএনপির নেতা এবং বিএনপি দলের নেতা, কিন্তু তার বক্তব্যগুলো সব কিছু নিজের জন্য, পুরো দলের জন্য না। যেমন এই 5 আগস্টের পর ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিয়েছে এবং তার যে নির্বাচনী আসনটা রয়েছে, এই আসনে আওয়ামী লীগ অত্যন্ত শক্তিশালী। এখন ফজলুর রহমানের যে ইমেজটা তৈরি হয়েছে তার নির্বাচনী এলাকায় ভোটারদের মাঝে, আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন ফজলুর রহমানকে বিএনপি বহিষ্কার করে দিলেও আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রার্থী যদি ওই আসনে না থাকে, তাহলে ফজলুর রহমান বিশাল ব্যবধানে জিতবে। কিন্তু ফজলুর রহমানের প্রতিটা বক্তব্য বিএনপির কমপক্ষে 50,000 করে ভোট কমাচ্ছে, একেবারে কমপক্ষে 50,000, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। এছাড়া রুমিন ফারহানার যে বক্তব্য, এগুলো ফজলুর রহমানের মতো না হলেও বিএনপিকে মারাত্মকভাবে ডুবাচ্ছে। এছাড়া আপনাদেরকে আরেকটা তথ্য দিই যে গোলাম মাওলা রনি, এই গোলাম মাওলা রনিও অত্যন্ত বুদ্ধিমান এবং বিচক্ষণ। হয়তো অনেকে গোলাম মাওলা রনিকে সব জানতা শমশের, বেশি বুদ্ধিমান এগুলো মনে করতে পারেন, কিন্তু গোলাম মাওলা রনি সত্যিকার অর্থে একজন রাজনীতিবিদ এবং বিচক্ষণ। যেমন গোলাম মাওলা রনি 5ই আগস্টের আগে জামাতের পক্ষে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে সব সময়, কিন্তু দুই একটা জামাতের বিরুদ্ধেও বক্তব্য দিয়েছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অল ইন অল গোলাম মাওলা রনি জামাতপন্থীদের কাছে একটা সময় তুমুল জনপ্রিয় ছিল, পরবর্তীতে কিছুটা কমলেও কিন্তু গোলাম মাওলা রনির জনপ্রিয়তা ছিল। কিন্তু গোলাম মাওলা রনি এটা জানে যে নির্বাচনের মাঠে যেহেতু গোলাম মাওলা রনি জামাতের পক্ষে ভোট করবে না, তাই জামাতের মধ্যে জনপ্রিয় হয়ে তার কোনো লাভ নেই। তার লাভ হচ্ছে বিএনপির মধ্যে জনপ্রিয়তা পাওয়া এবং আওয়ামী লীগের মধ্যে জনপ্রিয়তা পাওয়া। তাই গোলাম মাওলা রনি যেই সুকৌশলে বক্তব্যগুলো দিচ্ছে, এগুলো বিএনপির মূল যে জনসমর্থন এটাতে খুব একটা প্রভাব পড়বে না। আবার আওয়ামী লীগের যে জনপ্রিয়তা রয়েছে বা গোলাম মাওলা রনির যে আসনটা, সেই আসনটাও কিন্তু আওয়ামী লীগ অধ্যুষিত আসন। তো মূল কথাটা হচ্ছে গোলাম মাওলা রনি যদি বিএনপি থেকেও নমিনেশন নেয় বা নমিনেশন পায়, ধরতে পারেন আওয়ামী লীগের ব্যাপক সমর্থকরা গোলাম মাওলা রনিকে ভোট দেবে, আর বিএনপির তারা তো দিবেই। আবার যদি গোলাম মাওলা রনি সেখান থেকে নমিনেশন নাও পায়, সে যদি স্বতন্ত্র থেকেও যদি নির্বাচন করে, সে আওয়ামী লীগের নামও উচ্চারণ করা লাগবে না, স্বতন্ত্রভাবে যদি সে আসন থেকে নির্বাচন করে, তারপরেও আমি মনে করি যে গোলাম মাওলা রনি পাশ করে আসতে পারবে। এছাড়া গোলাম মাওলা রনির বক্তব্য বিএনপিকে কখনো দুর্বল করবে বা বিএনপির প্রতি মানুষের এই নেগেটিভ ধারণা তৈরি হবে, এই জাতীয় বক্তব্য গোলাম মাওলা রনি দেয় না। কিন্তু ফজলুর রহমান এবং রুমিন ফারহানারা যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো মানুষকে বিএনপির প্রতি বা ইসলামিক দলগুলোর যেসব সমর্থক বা ইসলামিক দলগুলোকে ভালোবাসে, কিন্তু বিএনপি তাদের মূল চয়েস দল, এই জাতীয় লোকদের কাছে মারাত্মক বিরক্ত তৈরি করছে এবং এরা এই লোকগুলোকে জামাতের প্রতি সমর্থন দিতে বাধ্য করছে। তাই আমি এটা বলেছি যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের মতো বিএনপির মধ্যে যেসব নেতারা রয়েছে, এইসব নেতারা জামাতের সবচাইতে বেশি উপকার করছে এবং জামাতের জন্য সবচাইতে বেশি উপকারী কাজ করেছে।
সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।